ফেসবুকে পরিচয়, তারপর প্রেম। ব্রাজিল থেকে ছুটে এলেন প্রেমিকের বাড়ি রাজবাড়ীর বালিয়াকান্দি উপজেলার জামালপুর বাজারে। এ খবর এলাকায় ছড়িয়ে পড়লে উৎসুক মানুষ এক নজর দেখার জন্য ভিড় জমায় ওই প্রেমিকের বাড়িতে। প্রত্যক্ষদর্শী ও এলাকাবাসী জানিয়েছেন, উপজেলার জামালপুর ইউনিয়নের জামালপুর বাজারের বলাই ঘোষের ছেলে শ্যামলী পরিবহনের ঢাকা কলকাতা সার্ভিসের কর্মী সঞ্জয় ঘোষের বাড়িতে ব্রাজিল থেকে একজন নারী সোমবার রাতে এসেছেন। গতকাল সকালে খবর ছড়িয়ে পড়লে এলাকার বিভিন্ন বয়সী নারী পুরুষ তাকে দেখতে ওই বাড়িতে ভিড় জমায়। দেখতে আসা আকরাম হোসেন জানান, তারা ব্রাজিল থেকে একজন নারী এসেছেন যিনি দেখতে এসেছেন, তার মতো অনেকেই দেখতে এসেছেন। সঞ্জয় ঘোষ জানান, ফেসবুকে তার সঙ্গে সতেরো মাস আগে ব্রাজিলের জেইসা অলিভেরিয়া সিলভার পরিচয় ঘটে। এক পর্যায়ে তিনি বাংলাদেশে আসতে চান, এজন্য সোমবার রাতে তার বাড়িতে এসেছেন। তিনি বিয়ে করতে চাইলে বিয়ে করবেন, তার পরিবারের সদস্যদের কোনো আপত্তি নেই। ব্রাজিলের নাগরিক জেইসা অলিভেরিয়া সিলভা জানান, তিনি সঞ্জয় ঘোষের সঙ্গে পরিচয়ের সূত্র ধরে এসেছেন। তিনি বাংলাদেশকে খুব ভালোবাসেন।